একঘেয়েমি চিকেনের ঝোল কিংবা চিকেনের কষা খেতে আবার কারোর ভালো লাগে নাকি? এইভাবে কিন্তু চিকেনের রেসিপিটা ট্রাই করতে পারো, এটা ভীষণ সুস্বাদু হয়েছিল। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এই রেসিপিটা ভীষণ পছন্দ করবে। আর এই রেসিপিটা সানডে স্পেশাল বলতে পারো। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আমি আজকে শেয়ার করব মোগলাই চিকেন রেসিপি। এইভাবে মোগলাই চিকেন বানালে কিন্তু দারুণ লাগবে এই রেসিপিটা। রুটি, পরোটা, লুচি, নান কিংবা ফ্রাইড রাইস, পোলাও সবের সাথে এটা আপনারা সার্ভ করতে পারেন। এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। সানডে স্পেশালের কিন্তু একটা জমজমাটি আইটেম বলতে পারেন। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল কীভাবে তৈরি করেছি, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো চলুন আর বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে নিয়েছি এক কিলো দুশো গ্রাম মতো চিকেন। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চিকেনটা কিন্তু বোনলেস চিকেন নিতে হবে, এই রেসিপিটায় কিন্তু বোনলেস চিকেন নিতে হয়। তারপরে চিকেনটা ম্যারিনেশন করে রাখবো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম টক দই। টক দইয়ের পরিমাণটা কিন্তু এই রেসিপিটার মধ্যে একটু বেশি পরিমাণই লাগবে। তারপরে ভালো করে এটা ম্যারিনেশন করে আমি প্রায় আধা ঘন্টা মতো রেখে দেব। তারপরে এদিকে একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি এখানে টক দই অনেকটা পরিমাণই। তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণ দিয়ে কিন্তু এটা মিক্স করে রেখে দিতে হবে রান্নার আগেই। রান্নার আগে যদি এটা মিক্স করে রেখে দেন তাহলে কিন্তু এটা ভালো হয় আর বাটা মশলার স্বাদই দেবে, ভীষণ সুস্বাদু হবে। মশলাটা একেবারে মিশে যাবে। তারপরে সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি এখানে রিফাইন্ড অয়েল। এই রেসিপিটা কিন্তু রিফাইন্ড অয়েল দিয়ে অবশ্যই করবেন। তারপরে তেলটা গরম হয়ে গেছে দেখে বুঝতেই পাচ্ছেন। তেলটা গরম করে দিয়ে দিলাম আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। আমি এখানে আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা যতটা পরিমাণ চিকেন নেবে ততটা পরিমাণ কিন্তু বাড়িয়ে কমিয়ে নেবেন সমস্ত কিছুর পরিমাণ। তারপরে দিয়ে দিলাম এখানে কাজু বাদাম। কাজু বাদামটা দিয়ে কিন্তু আবারও একটুখানি ভেজে নেব। যখন পেঁয়াজটা একটু হালকা লাল হয়ে যাবে তখন কিন্তু কাজু বাদামটা দেবেন। কাজু বাদামটা দিয়ে কিন্তু খুব বেশি ভাজার একেবারেই দরকার নেই, একটুখানি ভেজেই কিন্তু তুলে দিতে হবে। এরপরে একটু ঠান্ডা করে নেব এই পেঁয়াজ ভাজাটা। তো দেখুন একটু ঠান্ডা হয়ে গেছে। এরপরে কিন্তু মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি কিন্তু পেস্ট করে নেব। তার আগে আর একটা উপকরণ আমি এর মধ্যে অ্যাড করব, আপনাদের সেটা আমি দেখাচ্ছি।
এরপর আমি দিয়ে দেব ড্রাই নারকেল। এইখানে ড্রাই নারকেল পাউডার দিয়ে দিলাম, দেখে বুঝতেই পাচ্ছেন। বাজারে কিন্তু এখন ড্রাই নারকেল পাওয়া যায়, সেই ড্রাই নারকেলটাই দিতে হবে। এরপরে কিন্তু ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি, কোনো রকম জল দিইনি। এরপরে কিন্তু একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। তারপরে দিয়ে দিলাম আবারও রিফাইন্ড অয়েল। আমি আগেই বলেছি পুরো রেসিপিটা আমি রিফাইন্ড অয়েল দিয়ে করব, আর এই রেসিপিটা কিন্তু রিফাইন্ড অয়েল দিয়েই করে। তারপরে তেলটা গরম হয়ে যাওয়ার পরে ম্যারিনেশন করা চিকেনগুলো একে একে কিন্তু আমি সাজিয়ে এই ফ্রাই প্যানটার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু ভালো করে উল্টে পাল্টে বেশ ভেজে নেব। আর আবারও বলছি, এই রেসিপিটার জন্য কিন্তু অবশ্যই বোনলেস চিকেনের ব্যবহার করবেন, তাহলে কিন্তু এটা বেশ ভালো হবে খেতে। তো দেখুন চিকেনটা কিন্তু এক পিঠ আমার অনেকটা পরিমাণে ভাজা হয়ে গেছে। এরপরে আর এক পিঠ কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন, তাহলে কিন্তু এটা ভেতর দিয়েও ভাজা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। দেখে বুঝতেই পাচ্ছেন আমি কিন্তু আর এক পিঠ উল্টে দিলাম, আমার কিন্তু একেবারে ভাজা হয়ে গেছে। ঠিক এরকম হালকা লাল লাল করে কিন্তু ভেজে নেব। আর যেহেতু এটা টক দই দিয়ে ম্যারিনেশন করা রয়েছে, তার জন্য কিন্তু অনেকটা পরিমাণে নরম হয়ে যাবে। এরপরে তেল ছেঁকে তুলে রাখবো। আর সেম প্রসেসে কিন্তু সমস্ত চিকেনগুলো ভেজে নিচ্ছি। তারপরে আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে তেল ছিল পেঁয়াজ ভাজার, সেই তেলটা কিন্তু ফেলে দেবেন না। আর যে চিকেনগুলো ভেজেছিলাম, যে চিকেন ভাজারও কিছুটা তেল ছিল, সেটাও কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম এখানে দু চামচ মতো আদা রসুনের পেস্ট। দু চামচ আদা রসুনের পেস্ট দিয়ে কিন্তু আমি একটুখানি ভেজে নিয়েছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে তিনটে বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপরে একটু ভেজে নিতে হবে, মানে একটুখানি কষিয়ে নিতে হবে, যাতে টমেটোটার কাঁচা গন্ধটা যেন একেবারে চলে যায়। দেখে বুঝতেই পারছেন একটুখানি কষিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা চিকেনগুলো দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে আমি মিক্স করে নিচ্ছি সমস্ত মশলার সাথে। তো দেখুন ভালো করে কিন্তু মিক্স করে নিয়েছি। এরপর কিন্তু আমি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো কিন্তু রান্না করে নেব। তার আগে দিয়ে দেবো আমি এই পেস্টটা, মানে যেটা আমি মশলাটা রেডি করে রেখেছিলাম টক দইয়ের সাথে, সেই মশলাটা দিয়ে দিলাম। তারপরে একটুখানি সেই মশলাটার বাটি ধোয়া একটু জল দিয়ে দিলাম। আর কিন্তু কোনো রকম জল আমি এই রেসিপিটার মধ্যে ব্যবহার করব না। এরপরে আমি পনেরো থেকে কুড়ি মিনিট প্রায় রান্না করে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই এই পর্যায়ে লোতে রাখবেন, যেহেতু এর মধ্যে টক দই দেওয়া, তার জন্য কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে।
তো দেখুন বন্ধুরা, ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট পর ফিরে আসলাম। অনেকটা পরিমাণে কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, আর দেখে বুঝতেই পাচ্ছেন অনেকটা পরিমাণ কিন্তু জল ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দিতে হবে পেঁয়াজের পেস্টটা, মানে পেঁয়াজ, কাজু বাদাম আর ড্রাই নারকেল যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে কিন্তু ভালো করে আবারও মিক্স করে নেব প্রায় পনেরো মিনিট মতো, যাতে এর ফ্লেভারটা ভালো মতো চিকেনটার মধ্যে ঢুকে যায়। তো দেখুন বন্ধুরা, প্রায় পনেরো মিনিট মতো কিন্তু রান্না করে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। দারুণ লোভনীয় হয়েছিল বন্ধুরা। একবার বাড়িতে এইভাবে কিন্তু মোগলাই চিকেন রান্না করে দেখবেন, ভীষণই সুস্বাদু হয়। রুটি পরোটার সাথে কিন্তু এর টেস্ট অসাধারণ লাগে। এরপর দিয়ে দেবো আমি এখানে চেরা কাঁচা লঙ্কা, কিংবা গোটাও দিতে পারেন আপনারা, যেরকম পরিমাণ ঝাল খাবেন সেই পরিমাণ দিয়ে দেবেন। এরপরে আবারও একটুখানি মিক্স করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, এক চামচ মতো গরম মশলা গুঁড়ো দিলাম ছোটো চামচের। আবারও মিক্স করে নিয়ে এরপর দিয়ে দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথিটা অল্প পরিমাণেই দিতে হবে। আর দিয়ে দিলাম আমি এখানে এক চামচ মতো বাটার। ব্যাস, আর কিন্তু কিচ্ছু দেওয়ার নেই। এরপর আবারও একটুখানি মিক্স করে নিচ্ছি। আবারও একটু মিক্স করে প্রায় আমি দশ মিনিট মতো এটাকে ফুটিয়ে নেব। তার আগে একটুখানি ঢাকা দিয়ে রাখবেন, তাহলে কিন্তু এটা বেশ ভালো হয়। তাহলে যে কাসুরি মেথির যে ফ্লেভারটা আছে সেটা কিন্তু একেবারে চিকেনের মধ্যে ঢুকে যায়। তো দেখুন বন্ধুরা, দশ মিনিট পর ফিরে আসলাম। কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। অসাধারণ টেস্ট হয়েছিল। বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে খেতে। বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু এই রেসিপিটা ভীষণ পছন্দ হবে। তো চলুন আমি কিন্তু সার্ভ করে দিচ্ছি। দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। বাড়িতে কিন্তু অবশ্যই একবার হলেও এটা ট্রাই করবেন, আর ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।